টি টোয়েন্টি ক্রিকেট মানেই ছক্কার উৎসব। দেখুন আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সর্বোচ্চ ছক্কা মারা টপ দশ ব্যাটসম্যান। তালিকার দশে আছেন করণবীর সিং, চল্লিশ ম্যাচ খেলে ছক্কা মারেন একশো ছত্রিশটি। তালিকার নয়ে আছেন সাইদ আজিজ, একশো সাত ম্যাচ খেলে ছক্কা মারেন একশো উনচল্লিশটি। তালিকার আটে আছেন বাবর হায়াত, চুরানব্বই ম্যাচ খেলে ছক্কা মারেন একশো চল্লিশটি। তালিকার সাতে আছেন গ্লেন ম্যাক্সওয়েল, একশো চোদ্দ ম্যাচ খেলে ছক্কা মারেন একশো আটচল্লিশটি। তালিকার ছয়ে আছেন নিকোলাস পুরান, সাতানব্বই ম্যাচ খেলে ছক্কা মারেন একশো উনপঞ্চাশটি। তালিকার পাঁচে আছেন SuryakumarYadav, সাতাশি ম্যাচ খেলে ছক্কা মারেন একশো পঞ্চাশটি। তালিকার চারে আছেন জস বাটলার, একশো বত্রিশ ম্যাচ খেলে ছক্কা মারেন একশো বাহাত্তরটি। তালিকার তিনে আছেন মার্টিন গাপটিল, একশো আঠারো ম্যাচ খেলে ছক্কা মারেন একশো তিয়াত্তরটি। তালিকার দুয়ে আছেন মোহাম্মদ ওয়াসিম, একানব্বই ম্যাচ খেলে ছক্কা মারেন একশো সাতাশিটি। তালিকার একে আছেন RohitSharma, একশো একান্ন ম্যাচ খেলে ছক্কা মারেন দুশো পাঁচটি।
তোমার মতে ছক্কার আসল রাজাকে? কমেন্টে জানাও। প্রতিনিয়ত খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।